রাসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।
ও এত সুন্দর করে গানটা গেয়েছে, পরিবেশন করেছে, যেটা শুনে আসলেই ও মানে চ্যাম্পিয়ন ট্রফিটা ও ডিজার্ভ প্রাইজ ছিল ওর জন্য।
সত্য সত্য, আলহামদুলিল্লাহ।
রাসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ইমানের গভীরতা কার বুকে কত, ইমানের গভীরতা কার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রাসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের প্রেম মানে মুহাজির প্রাণ, বুক ভরে লুফে নেয়া ওহুদের ঘ্রাণ। রসুলের প্রেম মানে আনসার মন, বদরের স্মৃতি আঁকা বুকে সারাক্ষণ, খাবাবের মতো দেয়া বিলিয়ে জীবন, নিকষ কালিমা ভরা রাতি নামলে। রাসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।
ধন্যবাদ নিসা, অনেক সুন্দর গেয়েছো। এই গানটির শুনলে আমার সে একটু স্মৃতি মনে পড়ে। আমি তখন আমেরিকাতে ছিলাম, মোনা কনভেনশনে, ওখানে একটা কালচারাল ইভেন্টে আমি যুক্ত ছিলাম। তো ওইখানে বসে গানগুলো সুর দিচ্ছিলাম, তোমাদেরকে 3টা গান পাঠিয়েছিলাম। হ্যাঁ, মোট 5 জনের জন্য 15টা গান করেছিলাম শিল্পীদের দিয়ে।
জি চাচা।
জায়মা ওদেরকে বলি তোমরা চয়েস করো। তো তিনটা তিনটা করে গান করার পরে নিসাদের গ্রুপে দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে ওর কণ্ঠটা এর আগে তো বিভিন্ন রাউন্ডে আমি শুনেছি যে ওরা যদি এই গানটা চয়েস করে ভালো হবে, এটা আমার মন বলছিল। দেখি ওরা ওইটা চয়েস করে পাঠিয়েছে। পরে ও যখন গেল মনে হলো যে নিসার জন্য এই গানটা মনে হয় করা হয়েছে। এটা আল্লাহর একটা বড় ব্লেসিং ছিল ওর উপরে। অনেক সুন্দর গেয়েছে। তো জায়মা, তাহলে তুমি একটু বলো, তুমি তো এই প্রতিযোগিতা দেখেছো, যদিও তুমি অংশ নেওনি, কারণ ওখানে একটা ক্রাইটেরিয়া ছিল যে যারা বিভিন্ন প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ড হয়েছে তারা অংশ নিবে না, সেই জায়গায় জাইমা অংশ নিতে পারেনি। তো ও যে ফার্স্ট হলের প্রতিযোগিতায়, তো তোমার অনুভূতি কেমন ছিল তখন?
মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছিলাম যে অ্যাকচুয়ালি ওর কণ্ঠে গানটা অ্যাকচুয়ালি খুবই ভালো মানাচ্ছিল। আর তাছাড়া ও এত সুন্দর করে গানটা গেয়েছে, পরিবেশন করেছে, যেটা শুনে আসলেই ও চ্যাম্পিয়ন ট্রফিটা ও ডিজার্ভ প্রাইজ ছিল ওর জন্য।
সত্য সত্য, আলহামদুলিল্লাহ
যদিও পার্টিসিপেট করিনি, তারপরেও একটা সেমিফাইনাল পর্বের অ্যাঙ্কর হিসেবে থাকার সৌভাগ্য আমার হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। প্রতিযোগিতার অ্যাঙ্কর হিসেবে জাইমা ছিল এবং তোমরা অংশ নিয়েছিলে। তো জাইমা, তোমার কি মনে পড়ে যে ওই স্টেজে প্রতিযোগিতা পরে জাইমা অনেকগুলো গান রেকর্ড করেছিলাম, হ্যাঁ, প্রতিযোগিতা পরে সেটগুলো একটু চেঞ্জ করে, তো তখন তোমাকে এই গানটা আমি দিয়েছিলাম যে তুমিও গাবে এবং পরে এটা রিলিজ করবো। হয় না, এক গান তো অনেক শিল্পী গায়, তাহলে রাসুলের সীমাহীন ভালোবাসা প্রেম এই গানটা তো জাইমাও গেতে পারতো। তো মানে জায়মাকে গান দিয়েছি, একটা গান শুধু জাইমা গায় নাই, সেটা হচ্ছে এই গানটা আজকে লাইভে বলে দিলাম। তো সেটা কেন হলো জাইমা? আমাকে তুমি বলো না, কিন্তু বলেনি, কিন্তু স্টেজে মধ্যে গাচ্ছে না।
অ্যাকচুয়ালি আমার কাছে মনে হচ্ছে যে গানটা যেহেতু ও চ্যাম্পিয়ন ট্রফি পেয়েছে সেটা দিয়ে আলহামদুলিল্লাহ, তো সেক্ষেত্রে গানটা ওর জন্যই থাকুক, আমি আর না গেয়ে নষ্ট করি।
এটা একটা শিল্পীর জন্য অনেক বড় স্যাক্রিফাইসই বলবো, কারণ জাইমা গেলে জাইমার মতো হতো নিশ্চয়ই। তখন কিন্তু ওর শেষ দিকে গানগুলো রেকর্ড করছি, কিন্তু ও নিসার জন্য ওই গানটি গায়নি। তা আলহামদুলিল্লাহ, গেলেও ভালো হতো, অন্যভাবে গানটা আমরা আবার পেতাম। এনিওয়ে, তো নিসা তোমাকে অনেক অনেক ধন্যবাদ।